ইসলামী ব্যাংকের গ্রাহকদের জন্য আবারও একটি দুঃসংবাদ। ইসলামী ব্যাংকের নতুন অনিয়ম পেল বাংলাদেশ ব্যাংক। তো কি বলা হচ্ছে মূলত বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে আর কি বলা হচ্ছে ইসলামী ব্যাংকের পক্ষ থেকে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
গত বছরের আগস্টে গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পর ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদ পুনর্গঠনের পরও বাংলাদেশ ব্যাংক এই শরীয়ভিত্তিক ব্যাংকটির ঋণে নতুন অনিয়ম পেয়েছে। এসব অনিয়মের সঙ্গে ইসলামী ব্যাংকের স্বতন্ত্র পরিচালক এবং নির্বাহী কমিটির চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল জলিলের সম্পৃক্ততা খুঁজে পেয়েছে কেন্দ্রীয় ব্যাংক। ব্যাংকিং নিয়ম লঙ্ঘন ধরা পড়ার পর গত বারো জানুয়ারি কেন্দ্রীয় ব্যাংক ইসলামী ব্যাংকের চেয়ারম্যানকে পাঁচ কর্মদিবসের মধ্যে ব্যাখ্যা দিতে বলে। কেন্দ্রীয় ব্যাংকের পরিদর্শন প্রতিবেদনে বলা হয়, ইসলামী ব্যাংকের পাঁচ কোটি টাকার ঋণ বিতরণে কেন্দ্রীয় ব্যাংকের পূর্ব অনুমোদন বাধ্যতামূলক করা হয়েছে। তবে গত বছরের দশ ডিসেম্বর ট্রু ফেব্রিক্স লিমিটেডের জন্য দুইশো দশ কোটি টাকার ঋণ পূর্ণ তফসিল সুবিধা এবং নতুন করে চল্লিশ কোটি টাকার ঋণ অনুমোদন করে ব্যাংকটির নির্বাহী কমিটি। তদন্ত প্রতিবেদনে সংশ্লিষ্ট নির্বাহী কমিটির স্মারক পর্যালোচনা করা হয়। দেখা যায়, কেন্দ্রীয় ব্যাংকের অনুমোদন ছাড়াই ঋণ পুনঃতফসিল এবং নতুন ঋণ প্রস্তাব ব্যাংকের নির্বাহী কমিটিকে তোলা হয়েছে এবং অনুমোদন করা হয়েছে। নির্বাহী কমিটির চেয়ারম্যান আব্দুল জলিল এসবের জন্য দায়ী বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী ট্রু ফ্যাব্রিক্স লিমিটেড এবং এর সহযোগী প্রতিষ্ঠান ইউনিফিল টেক্সটাইল মিলস লিমিটেডে ছয় বছরের বেশি সময় ধরে আর্থিক উপদেষ্টা হিসাবে কাজ করছেন আব্দুল জলিল। গত তেইশ ডিসেম্বর ঋণ পুনঃ তফসিল এবং ঋণ অনুমোদন দুটি বাতিল করে ইসলামী ব্যাংক। তবে দশ ডিসেম্বর থেকে ছাব্বিশ ডিসেম্বরের মধ্যে নতুন করে টাকা তোলার সুযোগ দেওয়া হয়। একে মারাত্মক অনিয়ম হিসেবে বাংলাদেশ ব্যাংকের পরিদর্শন প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এক প্রতিষ্ঠানের জন্য ঋণ নিয়ে অন্য প্রতিষ্ঠানের ঋণ পরিশোধ সহ অন্যান্য অনিয়ম কেন্দ্রীয় ব্যাংকের তদন্তে উঠে এসেছে। প্রতিবেদনে আরও বলা হয়, ট্রু ফ্যাব্রিক্স লিমিটেডকে ঋণের সীমা লঙ্ঘন করে দশ কোটি উনিশ লাখ টাকা দেওয়া হয়েছে। এতে আরও বলা হয়, ক্রেডিট রিস্ক ম্যানেজমেন্টের নির্দেশিকা মেনে প্রতিষ্ঠানটির পণ্য সরেজমিন পরিদর্শন করা হয়নি। প্রতিষ্ঠানটির ব্যাংক ঋণ পরিশোধের সক্ষমতা বিশ্লেষণ করা হয়নি। ব্যাংকের প্রধান কার্যালয়ে আব্দুল জলিলের জন্য কক্ষ বরাদ্দ দেওয়া হয়েছে। এটিও কেন্দ্রীয় ব্যাংকের প্রজ্ঞাপনের লঙ্ঘন। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনে আরও বলা হয়েছে, আব্দুল জলিল তার এক আত্মীয়কে ব্যাংকটির এক সহযোগী প্রতিষ্ঠানে নিয়োগ দিয়েছেন। একে ব্যাংকের স্বার্থ বিরোধী হিসাবে দেখা হচ্ছে। ইসলামী ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ ওবায়েদ উল্লাহ আল মাসুদ এবং ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মনিরুল মাওলার সঙ্গে the daily স্টারের পক্ষ থেকে যোগাযোগ করা হয়, কিন্তু গত বুধবার রাত পর্যন্ত তার ফোন ধরেননি। এ বিষয়ে আব্দুল জলিল ডেইলি স্টারকে জানান, শুধু তিনি নন, পরিচালনা পর্ষদ ঋণ অনুমোদন করেছে। তার ভাষ্য, এখানে কোনো অনিয়ম নেই, ব্যাংকে প্রতিষ্ঠানটির সুনাম আছে, এরা পুরাতন গ্রাহক। বিষয়টি এখন পরিচালনা পর্ষদ খতিয়ে দেখছে জানিয়ে তিনি আরও বলেন, এ বিষয়ে কেন্দ্রীয় ব্যাংককে ব্যাখ্যা দিতে ব্যাংকটি প্রস্তুতি নিচ্ছে।
তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে ইসলামী ব্যাংকে নতুন অনিয়ম পেয়েছে বাংলাদেশ ব্যাংক। তবে ইসলামী ব্যাংকের পক্ষ থেকে এটি অনিয়ম নয়, বরং তারা সঠিক জবাব দিবে, এমনটি বলা হচ্ছে ব্যাংকের পক্ষ থেকে। তবে এরকম বারবার যদি অনিয়ম ধরা পড়ে তাহলে গ্রাহকদের জন্য একটা দুঃসংবাদ আসতে পারে ইসলামী ব্যাংকের গ্রাহকদের জন্য। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।